হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো ইউটিউব চ্যানেলে কিভাবে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাড়াবেন আমার এই ইউটিউব চ্যানেলের মতো। তা দেখতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওর শেষে দেখিয়ে দিব কিভাবে সাবস্ক্রাইব বাড়াবেন। যাই হোক বন্ধুরা, এদিকে ওমর ভাই ওসমান হাদি ভাইকে নিয়ে কি বলল তা দেখতে পারবেন আজকের ভিডিওতে। এদিকে ওমর ভাইয়ের নতুন ধামাকা ভিডিও আসতেছে, খেলতে পারার গর্জন চুদলিং পং। কবে ভিডিও আসতেছে তাও জানিয়ে দিব আজকের ভিডিওতে। এদিকে মনির অন ফায়ার হাদি ভাইয়ের মৃত্যুর প্রতিবাদ জানালেন, কি বললেন চলুন ভিডিওটি দেখা যাক।
হাদি মরেনি, হাদি আছে প্রতিটা মানুষের হৃদয়ে। এক হাদি চলে গেছে, লক্ষ হাদিক জন্ম নিবে প্রতিটি ঘরে ঘরে।
যাই হোক বন্ধুরা, হাদি ভাই সবসময় আমাদের অন্তরে থাকবে, তার মতো বীর যোদ্ধাকে আমরা কখনোই ভুলবো না। এদিকে family entertainment BD সুন্দর একটি ভিডিও আপলোড করেছে, চলুন ভিডিওটি দেখা যাক।
আরে চান্দা ভাই, আপনি মালয়েশিয়া টুইন টাওয়ারের সামনে এখানে আইছেন কি করতে?
আমি কে আই তোরা বোঝো না?
আপনি তো চান্দা নিতে আইন, তার টুইন টাওয়ার তো আরেকজন মালিক, এখানে আপনি চান্দা নেবেন কি পাইলে?
তোরা দেখো টুইন টাওয়ার, কিন্তু আমি দেখি ব্রিজ।
ব্রিজ?
ওই দেখ ভালো করে চাই দেখ, ওটা কি দেখছো?
হ্যাঁ, এই টাওয়ার দিয়ে ওই টাওয়ারে যাওয়ার একটা ব্রিজ আছে।
এই বেটা, ওই বিল্ডিং মালিকের হইতে পারে, কিন্তু ওই আসমান ওই আকাশ তোর মালিকের না। ওটা তো আকাশে তুললে রইছে। ওটা আমি লিজ নিমু, নিয়ে হইতে যে এই পাই দুই পাশ যাইবে, আমার টোল দেওয়া লাগে।
মানে আপনি এখন ওই ব্রিজের টোল নেবেন?
হয়, আর তুই যাও কই?
আমি যাইতেছি ওই টুইন টাওয়ারের নিচে একটা পাবলিক টয়লেট আছে, আমি একটু টয়লেট করতে যাবো।
দে।
কি দিমু?
কি দিমু বলছো না? ওই পাবলিক টয়লেট I যদি আমি খামু।
আপনি টয়লেট খাইবেন মানে?
টয়লেট খামু না, খারাপ কথা। ওই টয়লেট আমি লিজে নিছি, লিজ তো ইজারা। ওইটাই ঢুকতে হইলে আমার দিয়ে যাইতে হইবে দেখি।
যাই হোক, সুন্দর একটি মজাদার ভিডিও ছিল। ওমর ভাই হাদি ভাইকে নিয়ে কি বললো চলুন দেখা যাক। হাদি ভাইকে নিয়ে আরো একটি ভিডিও বানিয়েছে, চলুন দেখা যাক। ঠিক বলেছেন, এটা বাংলাদেশ, হায় রে বাংলাদেশ। মনির ভাই সুন্দর একটি funny video আপলোড করেছেন, চলুন ভিডিওটি দেখা যাক।
বল, তোর বাসায় কিছু জন্য রাখছস, কি সমস্যা তোর?
বাবা, আমি যারে দিই তারই ভাল লাগে, এটা সমাধান কি?
এটার একটাই সমাধান, সবারই বিয়ে করতে হইব।
বাবা, এটা কেমনে করবো?
আরে পাগলা, এটা জানলে কি আজকে আমি সন্ন্যাসী হই রে?
কিভাবে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়াবেন, প্রপারভাবে আপনারা সুন্দর করে একটি থাম্বনেল তৈরি করবেন, তারপর ভিডিও কোয়ালিটি হাই কোয়ালিটি রাখবেন, আরও অন্য অন্য অনেক সেটিং আছে। তো এই ভিডিওটায় ভালো রেসপন্স পেলে ইউটিউবের সেটিং নিয়ে একটি ভিডিও আপলোড দিব। তো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।